আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা দ্বিতীয় বর্ষের মধ্যযুগের কবিতার একটি কোর্স কালকেতু উপাখ্যান নিয়ে আলোচনা করব। কালকেতু উপাখ্যান স্বতন্ত্র কোনো কাব্য নয়, এটি চণ্ডীমঙ্গল কাব্যের একটি অংশ। কালকেতু উপাখ্যান নিয়ে আলোচনা করার আগে আমরা মধ্যযুগের সাহিত্য সম্পর্কে একটু জেনে নেব। মধ্যযুগের সাহিত্যকে মূলত চারটি ভাগে বিভক্ত করা যায়, যথা বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয়োপাখ্যান এবং মঙ্গল কাব্য। যে কাব্যে দেবতা আরাধনা, মাহাত্ম্য কীর্তন করা হয়, যে কাব্য শ্রবণেও হয় মঙ্গল, বিপরীত হয় অমঙ্গল, এবং যে কাব্য ঘরে রাখলেও মঙ্গল হয়, তাকেই বলা হয় মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য বিভিন্ন দেবদেবীকে নিয়ে রচিত হয়েছে, যেমন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল এবং অন্নদামঙ্গল ইত্যাদি। মনসামঙ্গল কাব্যে মনসা দেবীর আরাধনা বা মাহাত্ম্য প্রকাশ, চণ্ডীমঙ্গল কাব্যে চণ্ডীদেবীর মাহাত্ম্য প্রকাশ, ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের মাহাত্ম্য প্রকাশ করা হয়েছে। আমাদের পঠিত কালকেতু উপাখ্যান কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল কাব্য থেকে নেওয়া। চণ্ডীমঙ্গল কাব্য মূলত তিনটি খণ্ডে বিভক্ত: দেবখণ্ড, আখেরি খণ্ড এবং বণিকখণ্ড। দেবখণ্ড স্বর্গলোকের কাহিনী এবং আখেরি খণ্ড ও বণিকখণ্ড মর্ত্যলোকের কাহিনী। আখেরি খণ্ডে কালকেতু ও ফুল্লরার কাহিনী এবং বণিকখণ্ডে ধনপতি ও খুল্লনার কাহিনী। আমরা কালকেতু উপাখ্যানের মূল পাঠ শুরু করার আগে একটু স্বর্গের কাহিনী পড়ে নেব, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। স্বর্গের কাহিনী অর্থাৎ দেবখণ্ডের প্রথমেই বিভিন্ন দেবদেবীর বন্দনা রয়েছে। তারপরে সৃষ্টি প্রকাশ, কীভাবে প্রজাপতি সৃষ্টি লালা শুরু হলো তারই বর্ণনা। এই সৃষ্টি ধারার শুরুতেই শিবের শ্বশুর দক্ষের সঙ্গে শিবের বিরোধের চিত্র দেখা যায়। শিবের শ্বশুর দক্ষ ও শিবের খুব ভালো সম্পর্ক ছিল না। দক্ষযজ্ঞে শিবনিন্দা শুনে শিবের স্ত্রী সতী দেহত্যাগ করলেন। তার ফলে সংঘটিত হলো শিবের দক্ষযজ্ঞ নাশ। সতী পুনর্বার হিমালয়ের ঘরে জন্ম নিলেন গৌরী নামে। হিমালয় পর্বতের কন্যা বলে তাকে পার্বতীও বলা হয়। এই পার্বতী বা গৌরী বড় হলে আবার শিবকে স্বামী হিসেবে পেতে চাইলেন, কিন্তু পত্নীহারা শিব তখন তপস্যায় রত ছিলেন। শিবের এই তপস্যা ভঙ্গ করতে গৌরী অর্থাৎ পার্বতীও কঠিন তপস্যা শুরু করলেন। পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে শিব আবারও গৌরীকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন।
বিয়ের পর স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে বসবাস শুরু করলেন শিব। গণেশ কার্তিকের জন্ম হলো, কিন্তু ঘর জামাই থাকার কুফল শীঘ্রই দেখা দিল। মা মেনকার সঙ্গে কন্যা গৌরীর কিছুতেই বনিবনা হয় না। কন্যা জামাতা কোনো কাজ করেন না, কেবল বসে বসে খান, এটি মেনকার অসহ্য। এই গৌরী দুর্গা, চণ্ডী, কালী ইত্যাদি নামে পরিচিতা লাভ হয়েছেন। দেবলোকে থাকতে থাকতে দেবতার মতোই দুর্গা বা চণ্ডীদেবীর মনসা জাগল যে তিনিও মর্তবাসীদের দ্বারা পূজিত হবেন। মর্তে পূজা পেলেন কেবল কলিঙ্গ রাজার এবং পশুদের কাছে। সার্বজনীন পূজা পেতে হলে কোনো দেবতাকে শাপ দিয়ে মর্তে পাঠাতে হয়। তিনি মর্তে গিয়ে দেবী পূজা করলেই তবেই সর্বস্তরে তার পূজা প্রচলিত হবে। দেবী বেছে বেছে ইন্দ্রপুত্র দেবী বেছে বেছে ইন্দ্রপুত্র নীলাম্বরকে মর্তে পাঠানোর জন্য মনস্থ করলেন, কিন্তু দেবীর অনুরোধেও শিব বিনা অপরাধে তাকে শাপ দিতে পারবেন না বলে জানালেন। চণ্ডী তখন কীটরূপ ধারণ করে ফুলের মধ্যে লুকিয়ে রইলেন। নীলাম্বর সেই ফুল শিবের পূজা দিলে ফুল থেকে বেরিয়ে কীট লুকিয়ে দংশন করলো এবং কীট থাকা ফুল এবং কীট থাকা ফুলে পুজো দেওয়ার অপরাধে শিবকে শিব নীলাম্বরকে অভিশাপ দিলেন, মর্তলোকে গিয়ে ব্যাধরূপে জন্ম নাওগে। নীলাম্বর তখন কালকেতু নাম নিয়ে ধর্মকেতু ঘরে জন্ম নিলেন। তার স্ত্রী ছায়া ফুল্লরা নামে জন্ম নিলেন আরেক ব্যাধের ঘরে। এখান থেকে মর্তলোকের কাহিনী শুরু। কালকেতু উপাখ্যান মোট ছিয়াশিটি অধ্যায়ে বিভক্ত। প্রথম প্রথম অধ্যায় প্রার্থনা এবং শেষ অধ্যায় নীলাম্বরের স্বর্গারোহণ। প্রার্থনা। তেজিয়া কৈলাসগিরি উর্মা মর্তপুরী ভৃত্যের করিতে পরিত্রাণ। বিশ্রাম দিবস আট শুনগীত দেখো নাট আসরে করো অধিষ্ঠান। লিখি পড়ি নানা গ্রন্থ না জানি সঙ্গীত পন্থ লিখি পড়ি নানা গ্রন্থ না জানি সঙ্গীত পন্থ কৃপা করি দিলে গুরুভার। অনভিজ্ঞ তালমানে কেমনে বুঝাবো আনে দোষগুণ সকলই তোমার। যে বল বলাও তুমি সেই বল বলি আমি তুমি করো মোরে উপদেশ। প্রচার যেমন কাব্য নহে গো যেমন ভাব্য করি চিন্তা হর মোর ক্লেশ। হোম ধূপ দ্বীপে তোমা পূজে সপ্তদ্বীপে তোমার সেবক জগজন। নায়কের থাকে দোষ দূর করি অভিরোষ কর সর কর সর্বদুঃখ বিমোচন। যোগময়ী জগত্তারিণী শক্তিভূতা সনাতনী ত্রৈবিদ্যা অনাদি বাসনা। মহাযোগে কালরাত্রি গায়ত্রী ভুবনধাত্রী শক্তিরূপা সংসার বাসনা। সলিল ডুবিল মহি আশ্রয় করিয়া ওহি শয়ন করিলা নারায়ণ। সেই অবসানকালে প্রভুর শ্রবণ মূলে তুই দত্ত কইলা মহরণ। মধু সে কেউট নাম তুই দত্ত অনুপাম বিধাতারে করে বিড়ম্বন।
নাম স্তুতি তার হইলে তুমি স্মরণ, যে জানে তোমার তত্ত্ব তুমি রজতম সত্য, বেদমাতা সাবিত্রী রূপিণী। তুমি আদ্যা মহামায়া শঙ্করী শঙ্কর কায়া, আমি নর কি বলিতে জানি। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত, কবিচন্দ্র হৃদয় নন্দন তাহারি অনুজ ভাই, চণ্ডীর আদেশ পাই বিরচিল শ্রীকবি কঙ্কন। কৈলাসগিরি উর্মা মর্তপুরী ভৃত্যের করিতে পরিত্রাণ। কৈলাস, যেখানে শিব ও দুর্গা বা চণ্ডী বসবাস করত সেই স্থানটার নাম কৈলাস। উর মা মর্তপুরী অর্থাৎ পৃথিবীতে আবির্ভূত হও হলো ভৃত্যের করিতে পরিত্রাণ, অর্থাৎ ভক্তদের উপকার করতে, বিপদ থেকে মুক্ত করতে। বিশ্রাম দিবস আট, শুনগীত দেখো নাট, আসরে করো অধিষ্ঠান। মঙ্গল কাব্যগুলোর এক এই অন্যতম বৈশিষ্ট্য হলো এগুলো আট দিন আট রাত অনবরত চলতে থাকে এবং বলা হয়ে থাকে এক মঙ্গলবার শুরু হয়ে আরেক মঙ্গলবার আরেক মঙ্গলবার পর্যন্ত চলে। লিখি পড়ি নানা গ্রন্থ, না জানি সঙ্গীত পন্থ, কৃপা করে দিলে গুরুভার। তিনি তিনি অর্থাৎ কবি বলছেন তিনি নানা বই লেখেন পড়েন, কিন্তু তিনি সঙ্গীত চর্চা জানেন না, কিন্তু কৃপা করে অর্থাৎ বা দয়া করে চণ্ডীদেবী তাকে এই গুরুভার অর্থাৎ বড় দায়িত্ব তাকে দিয়েছেন। অনভিজ্ঞ তালমানে কেমনে বুঝাবো আনে, দোষগুণ সকলই তোমার। কবি চণ্ডীদেবীকে বলছেন আমি মানুষকে বা অন্যদের কিভাবে বোঝাবো, দোষগুণ সকলই তোমার। যে বল বলাও তুমি সে বল বলি আমি, তুমি করো মোরে উপদেশ। যে বল অর্থাৎ যে কথা তুমি বলাও সে কথাই আমি বলি, তুমি আমারে যা উপদেশ করো আমি তাই করি। প্রচার যেমন কাব্য নহে গো যেমন ভাব্য, করি চিন্তা হর মোর ক্লেশ। তিনি বলতে চাইছেন যেমনটা ভাবি তেমনটা প্রচার হয় না, এই কারণে আমার মনে অনেক কষ্ট। বলি হোম ধূপ দ্বীপে তোমা পুজো সপ্তদ্বীপে, তোমার সেবক সেবক জগজ্জন। বলি হোমানত আগুন ধূপ দ্বীপে, তোমার পুজো সপ্তদ্বীপে, তোমার সেবক জগজ্জন। অর্থাৎ এখানে বলছে যে জগজ্জন অর্থাৎ মর্তবাসী বা পৃথিবীর জনগণ, লোক, পৃথিবীর মানুষ বলি হোম ধূপ দ্বীপে তোমার পূজা করে। নায়কের থাকে দোষ দূর করি অভিরোষ, করো সর্বদুঃখ বিমোচন। এখানে নায়ক বলতে কবি নিজেকে বুঝিয়েছেন, তার অর্থাৎ তার এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করতে গিয়ে বা প্রচার করতে গিয়ে তার যদি তার যে দোষ ত্রুটি আছে, কেন তার মনে ক্ষোভ আছে, এই ক্ষোভটাই তিনি বলতে যাচ্ছেন যেন চণ্ডীদেবী সেটা দূর করে। যোগময়ী জগত্তারিণী শক্তিভূতা সনাতনী ত্রৈবিদ্যা অনাদি বাসনা। বিদ্যা বলতে বেদ যেহেতু চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ এই তিন বেদের সম্পর্কিত বিদ্যাকে ত্রয়বিদ্যা বলা হয়েছে। যোগময় জগৎ তারিণী শক্তিভূত সনাতনী, অর্থাৎ এখানে জগময় জগৎ তারিণী বলতে ব্রহ্মার স্ত্রীকে বোঝানো হয়েছে। মহাযোগ কালরাত্রি গায়ত্রী ভুবনধাত্রী শক্তিরূপা সংসার বাসনা। সলিল ডুবিল মহি আশ্রয় করিয়া ওহি শয়ন করিলা নারায়ণ। সেই অবসানকালে প্রভুর শোভন মূলে দুই দৈত্য কইলা মহরণ। মধুসে কেউট নাম দুই দৈত্য অনুপম বিধাতারে করে বিড়ম্বন। মধু এবং কৈটভ নামে দুই দৈত্য ব্রহ্মা কান কান থেকে জন্ম নেয় এবং তারা বিধাতার অর্থাৎ ব্রহ্মাকে বিরক্ত করে। নাভিপদ্মে নাভিপদ্মে প্রজাপতি তোমারে করিল স্তুতি, তার তুমি হইলে শরণ। যেহেতু ওই দৈত্য অর্থাৎ মধু এবং কৈটভ বিরক্ত করছে, তখন তিনি অর্থাৎ ব্রহ্মা বা প্রজাপতি তোমার স্তুতি করলো, তোমাকে স্মরণ করলো। যে জানে তোমার তত্ত্ব, তুমি রজ তম সত্য, বেদমাতা সাবিত্রী রূপিণী। তুমি আদ্য মহামায়া শঙ্করী শঙ্করকায়া, আমি নর কি বলিতে জানি। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত, কবি চন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই, চণ্ডীর আদেশ পাই বিরচল শ্রীকবি কঙ্কন। মধ্যযুগের কবিতার আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো কবিতার নাম পরিচয় কবিতার সাথেই জুড়ে দেন। মহামিশ্র জগন্নাথ অর্থাৎ কবির দাদা বা পিতামহ জগন্নাথ হৃদয় মিশ্রের তাত, এবং কবির পিতার নাম হৃদয় মিশ্র, কবির পিতার নাম হৃদয় মিশ্র। কবি চন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই, চণ্ডীর আদেশ পাই বিরচল শ্রী কবি কঙ্কন। অর্থাৎ কবির বড় ভাই কবিচন্দ্র হৃদয়নন্দন, কবিচন্দ্র উপাধি এবং হৃদয়নন্দন বা রমানন্দ তার ভাই। গ্রন্থ উৎপত্তির কারণ অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্য কেন তিনি রচনা করলেন তার কারণ তিনি এখানে বর্ণনা করেছেন। শোনো ভাইয়া সভাজন, কবিত্বের বিবরণ এই গীত হলো জামতে। শোনো ভাই সকল সভাজন অর্থাৎ এ সভাজন অর্থাৎ সভাতে যে সকল মানুষ ছিল তাদের উদ্দেশ্য করে বলছে কবিত্বের বিবরণ শোনো, এই গীত কিভাবে হলো। উড়িয়া মায়ের বেশে কবির শিওর দেশে চণ্ডী দেখা দিল, চণ্ডী দেখা দিল আচিম্বতে। কবির শিওর দেশে অর্থাৎ মাথার দিকে উড়িয়া মায়ের বেশে অর্থাৎ মায়ের বেশে চণ্ডী দেখা দিল। শহর সিলিমবাজ তাহাতে সজ্জন রাজ নিবসে নিয়োগ গোপীনাথ। সিলিমবাজ শহরে সিলিমবাজ শহরে তাহাতে সাজসজ্জা অনেক ছিল। রাতে নিয়োগ থাকতো গোপীনাথ। তাহার তালুক বসে তাহার তালুকে বসি দামিনাই চাষ চষি নিবাসপুর ছয় সাত। এখানে লেখকের গ্রামের কথা বলা হয়েছে দামিন নাই, এখানে তার ছয় সাত পুরুষ বসবাস করত। ধন্য রাজা মানসিংহ কৃষ্ণপদে লোলভঙ্গ গৌড়বঙ্গে উৎকল মহিব। রাজা মা মানসিংহকালে প্রজার পাপের ফলে হল রাজা মাহমুদ শরীফ। রাজা মানসিংহের কালে সে সময় সে দামন দামন্য এলাকায় অর্থাৎ গৌড়বঙ্গে মাহমুদ শরীফ রাজা হলো। সেখানে বলা হয়েছে প্রজার পাপের ফলে মাহমুদ শরীফ রাজা হয়েছে, অর্থাৎ এখানে মাহমুদ শরীফকে অত্যাচার হিসেবে দেখানো হয়েছে। উজির হইল রাইজা রাইজাদা বেপারীর বেপারীরে দেই খেদা ব্রাহ্মণ বৈষ্ণবের হলো অরি। উজির অর্থাৎ মাহমুদ শরীফের উজির রাইজা রাইজাদা বেপারীদের দেই খেদা, অর্থাৎ বিভিন্ন ব্যবসায়ী বণিকদের বকাঝকা দেই মারে। বাস ব্রাহ্মণ বৈষ্ণবের হলো অরি, অর্থাৎ ব্রাহ্মণ বৈষ্ণবদের শত্রু মনে করে। মাপে কনে দিয়া দড়া পনেরো কাঠাই কড়া নাই শুনে প্রজার গোহারি। এখানে প্রজাদের নির্যাতনের কথা তিনি তুলে ধরেছেন। পনেরো কাঠাই কোড়া অর্থাৎ আমরা জানি যে বিশ কাঠায় এক বিঘা ধরা হয়, কিন্তু তখন সেটা পনেরো কাঠায় কোড়া অর্থাৎ পনেরো কাঠায় এক বিঘা তিনি সে সময় ধরা হতো। সরকার হইল কাল খিলভূমি লেখে লাল বিনি উপকারে খাই ধুতি। অর্থাৎ সরকার অর্থাৎ এই যে একটি প্রশাসনিক পদ, সে সময়কার একটি প্রশাসনিক পদ, তিনি বিনা উপকারে অর্থাৎ কোনো কাজ না করেও কোনো সাহায্য না করেও ধুতি খেত, অর্থাৎ ধুতি অর্থাৎ ঘুষ, আমরা যেটাকে ঘুষ বলি সে সময় সেটাকে ধুতি বলা হতো। পোদ্দার হইল জম টাকা আড়াই আনা কম পাই লভ্য খাই দিন প্রতি। এখানে পোদ্দারের কথা বলা হয়েছে, যিনি এক টাকায় আড়াই টাকা সরি এক টাকায় আড়াই আনা প্রতিদিন লাভ খায়, অর্থাৎ সুদ খেত। অর্থাৎ কোনো কৃষক বা কোনো শ্রমজীবী নির্ নিম্ন শ্রেণীর মানুষ যদি তার কাছে ঋণ নিত তাহলে এক টাকায় আড়াই আনা প্রতিদিন আড়াই আনা করে সুদ নিত। ডিহিদার অবোধ খোঁজ করে দিলে নাহি রোজ ধান্য গরু কেহ নাহি কেনে। প্রভু গোপীনাথ নন্দী বিপাকে হইলা বন্দি হেতু কিছু নাহি পরিত্রাণে। যখন এই যে এই কবিতা প্রথম দিকে বলা হয়েছিল নিবসে নিয়োগ গোপীনাথ, অর্থাৎ সেই গোপীনাথের কথা এখানে তিনি আবারও উল্লেখ করেছেন যে মাহমুদ শরীফের প্রশাসন বা সরকার এই গোপীনাথ গোপীনাথ নন্দীকে আবারও বন্দি করে বন্দি করেছে এবং এটা পরিত্রাণের কোনো সুযোগ নাই। পেয়াদা সবার কাছে প্রজার পালাই পাছে দুয়ার চাপিয়া দেই থানা।
পেয়াদা অর্থাৎ সেই বর্তমান ধরেন বর্তমান ওই পুলিশের মতোই সেই সরকার প্রশাসনের লোক। পেয়াদা সবার কাছে প্রজারা পালাই পাচ্ছে, অর্থাৎ পেয়াদা গেলেই তখন প্রজারা পালাতে থাকে। দুয়ারে চাপিয়া দেয় থানা, অর্থাৎ দুয়ারে লাগিয়ে সেখান থেকে প্রস্থান করে বা ভিতরে বসে থাকে। প্রজা করে বিয়াকুলে বেচে ফাল কোদালি, টাকা দ্রব্য বেচে দশ আনা। এখানে বিয়াকুল বলতে ব্যাকুল বোঝাচ্ছে, প্রজারা ব্যাকুল হয়ে গেছে। বেচে ফাল কোদালি, নাঙলের ফাল কোদাল, টাকায় দ্রব্য বেচে দশ আনা, অর্থাৎ যেটা এক টাকার দ্রব্য সেটা দশ আনায় বিক্রি করে দেয়। সহায় সীমন্ত খা চণ্ডী বাড়ি যার গা, যুক্তি কইল গরিব খার সনে। গরিব খার সনে শ্রীমন্ত খা, যার বাড়ি চণ্ডী বাড়ি, তিনি তাদের সহায় হয়েছিলেন। দামন্য ছাড়িয়া যায় সঙ্গে রামানন্দ ভাই, পথে চণ্ডী দিল দর্শনে। মাহমুদ শরীফের অত্যাচারে তারে চলে যাচ্ছিল, লেখকের সঙ্গে ছিল তার রমানন্দ ভাই। পথে চণ্ডীদেবীর দেখা দিল। ভেটনায় উপনীত রূপরায় নীলবৃত্ত যদুকুণ্ঠ তেলি কইল রক্ষা। ভেটনায় গিয়ে তারা যদুকুণ্ঠের যদুকুণ্ঠ তেলির তাদের রক্ষা করলো। দিয়ে আপ দিয়ে আপনার ঘর নিবারণ কইল ডর, তিন দিবসের দিল ভিক্ষা। যদুকুণ্ড তার আপন ঘর, অর্থাৎ যদুকুণ্ড তার ঘর তাদের দিল এবং তিন দিনের ভিক্ষা দিল। বাহিয়া মুড়াই নদী সদাই সঙ্গর বিধি, তেওটাই হলো উপনীত। মুড়াই নদী পার হয়ে তেওটায় তারা পৌঁছালো। দ্বারকেশ্বর তরী পাইল বাতনগিরি, গঙ্গাদাস বড় কৈলা হিত। তারকেশ্বর নদী পার হয়ে গঙ্গাদাস তাদের উপকার করলো। নারায়ণ পরাশর পার হয়ে দামোদর উপনীত কুচৌট্টা নগরে। তারা আবার সেখান থেকে আবার তারা দামোদর নদী পার হয়ে কুচৌট্টা নগরে গেলেন। তৈলবিনে কৈল স্নান করিল উদক পান, শিশুকান্দে ওদনের তরে। তৈল অর্থাৎ তেল ছাড়াই তারা স্নান করলো। আগে আগেকার মানুষ সবাই সরিষার তেল মেখে তবেই গোসল করত, কিন্তু তারা তেল ছাড়াই গোসল করলো। করিল উদক পান, পানি পান করলো শিশুকান্দে ওদনের তরে। শিশুরা খাবার জন্য কাঁদে। রামপুখর আড়া নৈবেদ্যা শালুক পোড়া, পূজা কইলা কুমুদ প্রসূনে। ক্ষুধা ভ্রম পরিশ্রমে নিদ্রা যায় সেই ধামে, চণ্ডী দেখা দিলেন স্বপনে। ক্ষুধা ভ্রম, এখানে ভ্রমের কথা বলতে পরিশ্রম, অর্থাৎ তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আশ্রয় খুঁজছে, এটাকেই তিনি বোঝাচ্ছেন। ক্ষুধা ভ্রম পরিশ্রমে নিদ্রা যায় সেই ধামে, চণ্ডী দেখা দিলেন স্বপনে। ক্ষুধা ক্লান্তিতে তারা যে ঘুমিয়ে গেছিল সেই ঘুমের মধ্যে করিলা অনেক দয়া, দিল চরণের ছায়া, আজ্ঞা দিলা রচিত সঙ্গীত। চণ্ডীদেবী তা অনেক দয়া করলেন, তার চরণে ছায়া দিলেন এবং আজ্ঞা দিলেন তিনি যেন তার মাহাত্ম্য প্রকাশ করেন। চণ্ডীর আদেশ পায় শিলাই তরিয়া যায়, আড়রাই হইল আড়রাই হইল উপনীত। চণ্ডীর আদেশ পেয়ে শিলাই নদী পার হয়ে আড়রাই নামক স্থানে উপনীত হইল। আড়রা ব্রাহ্মণ ভূমি, ব্রাহ্মণ যাহার স্বামী, নরপিত নরপতি ব্যাসের সমান। আড়রা ব্রাহ্মণ ভূমি, এখানে ব্রাহ্মণ যাহার স্বামী অর্থাৎ আড়রা, যেটা রাঢ় অঞ্চলের বাইরে, এটাকে বলা হয়েছে আড়রা, ব্রাহ্মণ যাহার স্বামী, অর্থাৎ এখানে ব্রাহ্মণ যিনি এই অঞ্চলের মালিক। পড়িয়া কবিত্ব বাণী সম্ভাষিণ নৃপমণি পাঁচাড়া মাপি দোলা ধান। সুধনা বা সুধন্য বাঁকুড়া রায় ভাঙিল সকল দায়, সুতপাঠে কইল নিয়োজিত। তার সুত রঘুনাথ রাজগুণে অবদাত, গুরু কইরা করিল পূজিত। সঙ্গে দামোদর নন্দী যে জানে স্বরূপ সন্ধি, অনুদিন করে যতন। নিত্য দেই অনুভূতি রঘুনাথ নরপতি গায়ে নেড়ে দিলেন ভূষণ। বীর মাধবের সুত রূপে গুণে অদ্ভুত রঘুনাথ নৃপতি ভূষণ। মুকুন্দ রুচি শুনে সুখে নীরব শুনি সুখে নরপতি খ্যাতি দিল শ্রীকবি কঙ্কন। কবি আড়রা হতে বাঁকুড়া রায়ের জমিদার বাঁকুড়া রায় জমিদার বাঁকুড়া রায়ের কাছে আসেন এবং বাঁকুড়া রায় তাকে আশ্রয় দেন এবং তার পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক হিসেবে নিয়োজিত করেন। মুকুন্দরাম চক্রবর্তীকে পৃষ্ঠপোষকতা দেন যাতে কবি কঙ্কন চণ্ডীমঙ্গল কাব্য রচনা করতে পারেন। তার কাব্য শুনে রঘুনাথ রায় মুকুন্দরাম চক্রবর্তীকে শ্রীকবি কঙ্কন উপাধি শ্রীকবি কঙ্কন উপাধি দেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ এই পর্যন্ত। আমরা আগামীকাল নিদাহিয়ার গর্ভ থেকে আবারও শুরু করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।